গত শনিবার মুর্শিদাবাদের বেলডাঙায় বাবরি মসজিদের শিলান্যাস করেছেন Humayun Kabir. তারপর থেকেই মসজিদ নির্মাণের জন্য আসতে শুরু করে অনুদান। হুমায়ুনের বাড়িতেই শুরু হয় টাকা গোনার কাজ। সোমবার রাত পর্যন্ত সেই অঙ্ক ছাড়ালো তিন কোটির ঘর। গোনা এখনও চলছে। রবিবার সন্ধে থেকে শুরু হয় টাকা গোনা। সোমবার রাত পেরিয়ে মঙ্গলবারও চলবে সেই কাজ। হুমায়ুনের কথায়, মানুষ মুক্ত হস্তে দান করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাবরি মসজিদের গোটা ভারত পশ্চিমবাংলার মানুষ যে সমস্ত দান আপনারা দিয়েছেন, গতকালকে সাত বারো দু হাজার পঁচিশে আপনাদেরকে লাইভে দেখানো হয়েছিল। চারটে টাং বস্তা সহ কালকে হিসাব দেওয়া হয়েছিল সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা। কালকে সাতটা টাঙ্ক আর আজকে তিনটে টাঙ্ক, মোট দশটা টাঙ্ক মিলে আজকে হয়েছে আট বারো দু হাজার পঁচিশ, আজকের হয়েছে আটত্রিশ লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। কালকের আর আজকে মিলে টোটাল হলো পঁচাত্তর লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। এটা আপনাদের কালকের আর আজকের হিসাব দেওয়া হলো। দোয়া হয়ে যাক।